আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কচুর লতির সহজ রান্না। কচুর লতি কিন্তু আমরা নানাভাবেই রান্না করে থাকি। আমি আজকে একটু ভিন্ন রকম করেই রান্না করব। আমি এখানে আধা কেজি পরিমাণ কচুর লতি নিয়েছি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী কচুর লতির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এগুলো অফ ক্যামেরায় কেটে ধুয়ে ভাপিয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। আমি এখানে একটি প্যান বসিয়ে এর মধ্যে 2 কাপ পরিমাণ রান্নার তেল নিয়েছি। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলও কিন্তু করে নিতে পারেন। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেস্ট। আমি এই সম্পূর্ণ রান্নাটা বাটা মশলায় কিন্তু করে নিব। এখন দিয়ে দিচ্ছি এখানে মরিচ বাটা। আগের দিনে নানি দাদিরা কিন্তু এভাবেই কিন্তু বাটা মশলায় রান্না করে নিত, আর খাবারের টেস্টও খুব ভালো ছিল। মশলাটা একটু নেড়ে এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ বাটা। বাটা মশলা কিন্তু রান্নাটা খুব ভালো করে। এখন কিন্তু এই বাটা মশলা রান্নাটা কিন্তু অনেকেই করতে চায় না, কিন্তু বিশ্বাস করুন বাটা মশলা রান্নাটা এতটাই ভালো হয় যা যদি একবার না রান্না করে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখন দিয়ে দিলাম ধনিয়া বাটা। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। পরিমাণ মতন লবণ দিয়ে নিয়েছি। মশলাটা আমি ততক্ষণ পর্যন্ত আর কি কষাবো যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল বের হয়ে আসে। এখন আমি অল্প একটু পানি এখানে দিয়ে দিলাম। পানি দিয়ে আরও কিছুক্ষণ সময় মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার মশলা থেকে কিন্তু তেল বের হয়ে এসেছে, তার মানে কিন্তু আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। হাতে একটু সময় নিয়েই কিন্তু মশলাটা ভালো করে কষাতে হবে। রান্নাটা হচ্ছে ধৈর্য নিয়ে করার কাজ। যতটা সময় নিয়ে কাজটা করব রান্নাটা কিন্তু ততটাই ভালো হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কচুর লতিগুলো। কচুর লতিগুলো দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নিব। চুলার হিট লো ফ্লেমে রেখে কিন্তু আমি এখন মশলাটা কষাচ্ছি। অনেক আপুরাই আছে যে সময়ের জন্য কিন্তু মশলাটা ভালো করে না কষিয়েই কিন্তু পানি অ্যাড করে দেয়, এতে করে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে না। আমি এখন ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এসেছি।
এখন আরেকটু ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু এর মধ্যে অ্যাড করে দিব পানি, পরিমাণ মতো পানি। আমি ঝোলটা কম পরিমাণ দিব, আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী ঝোলের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি রান্নাটা মাখো মাখো করব, বেশ একটা ঝোল রাখবো না। তো ঝোলটা পরিমাণ মতো দিয়ে আমি একটু সময় নিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নিব। আমার লতিগুলো কিন্তু বেশ ঝরঝরা হয়েছে, কোনো লতি কিন্তু আর কি ভেঙে যায়নি। অনেকেই আছে রান্না করতে গিয়ে কচুর লতিগুলো কিন্তু ঝরঝরা থাকে না, ভেঙে যায়, যাও যাও টাইপের হয়ে যায়। তো এটা কিন্তু রান্নার সময় অবশ্যই বুঝে নিতে হবে। আমি এখানে অফ ক্যামেরায় ইলিশ মাছগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, তো এটা আর দেখানো হয়নি। আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়ে কিন্তু কচুর লতি রান্না করে নিতে পারেন। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, সেজন্য কিন্তু আমাদের যে কোনো মাছই কিন্তু খাওয়া হয়। আমরা মেয়েরা কিন্তু কোনো কিছুই কিন্তু বাছি না। মাছের মধ্যে বিশেষ করে প্রচুর পরিমাণের প্রোটিন থাকে, এটা আমাদের দেহের জন্য অনেক ভালো। অনেক আছে মাংসর আর কি খেতে ভালোবাসে, সব সময় আর কি খাদ্য তালিকায় মাংস রাখে। তো বাচ্চারা কিন্তু মাংসটা বেশ পছন্দ করে, মেয়েরা কিন্তু পারে না, কারণ মাছে ভাতে বাঙালি যেহেতু আমরা, প্রত্যেক বেলায় যদি মাছ হয় আমি মনে করি সেটাই ভালো। আর কচুর লতি দিয়ে তো যে কোনো মাছই কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো, দুটোই কিন্তু আমি একসাথে করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতাও কিন্তু ইউজ করতে পারেন। তো আমার থেকে মনে হলো ধনে আর জিরার গুঁড়োটাই দেই, এটা থেকেও ভালো একটা স্মেল বের হবে। তো আমি ধনে আর জিরে গুঁড়োটা দেওয়ার পর একটু ভালো করে আলতো হাতে মিশিয়ে নিব। কচুর লতি এমন একটা রান্নার আর কি করার তরকারি যেটা যে কোনো কিছু দিয়েই কিন্তু খুব ভালো লাগে। তো আমি কিন্তু রান্নাটার মধ্যে বেশ একটা ঝোল রাখিনি, মাখো মাখো হবে আমার রান্নাটা, আপনি দেখেই বুঝতে পারতেছেন। তো আমি কিন্তু চেষ্টা করেছি খুবই সিম্পলভাবে আপনাদেরকে রান্নাটা করে দেখানোর জন্য। আশা করছি আপনাদের থেকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এতটা সময় ধরে যে সকল আপু ভাইয়েরা আমার সাথে আছেন, ছোট্ট একটি লাইক এবং কমেন্ট করতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক করে দিবেন। সেই সঙ্গে নোটিফিকেশন বেল আইকনটি অল ক্লিক করে রাখতে পারেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারেন। অলরেডি এই কাজটি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি আশা করছি করে রাখবেন। আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে, এখন আমি আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন, দেখতে মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো ছিল।
তো কচুর লতির এই রেসিপিটি যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এটা খেতে কিন্তু খুবই ভালো ছিল। দেশি কচুর লতি দিয়ে এই রান্নাটা করলে বেশ ভালো লাগবে। তো ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।